আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজ তোমাদের তৃতীয় অধ্যায় প্রাচীন বাংলার জনপদ নবম দশম শ্রেণীর যেই তোমাদের ইতিহাস আছে সেই সাবজেক্টের তৃতীয় অধ্যায় আলোচনা করব। তো এখানে তোমাদের যে বিষয়গুলো পড়লে আসলে তোমার সকল প্রশ্ন উত্তর দিতে পারবা সেটা আমি বলে দিচ্ছি, এবং আমি তোমাদেরকে এই যে এর উত্তরগুলো দিয়ে দিব। এখানে যে তোমাদের লাস্টে অনুশীলনের মধ্যে যে টিক চিহ্ন আছে, অনুশীলনের মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন, তারপর উদ্দীপক করে যে টিক চিহ্ন, তারপর যে তোমাদের এই আছে সৃজনশীল প্রশ্ন আছে, হ্যাঁ, যেমন শালবন বিহারে এখানে একটা চিহ্ন দেওয়া আছে, এখান থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো দিতে হবে। একটা আছে জনপদ বলতে কী বোঝায়, গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল কোনটি। তো এগুলো আসলে আমি তোমাদেরকে উত্তর সহ দিয়ে দিচ্ছি। অনেকে গাইড কিনো নাই বা কিনতে পারছো না বা পাচ্ছ না, লাইব্রেরিতে সংকট, তো তোমাদের জন্য আসলে ভিডিওটা তৈরি করা তোমরা অনেকে চেয়েছো। তাই প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে, ভালো করে তোমাদের আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স, যে কোনো সাবজেক্টেই হোক না কেন ভালো করে আগে রিডিংটা পড়তে হবে। যে কোনো সাবজেক্ট, বাংলা, ইংলিশ, যেটাই হোক না কেন পড়তে হবে খুব ভালো করে। তো দেখো এখানে প্রথমে আছে ঐতিহাসিকগণ মনে করেন খ্রিস্টপূর্ব ৫ শতক থেকে খ্রিস্টীয় ১৩ শতক পর্যন্ত সময়কালকে বাংলার ইতিহাসের প্রাচীন যুগ বলে। তাহলে আমাদের প্রশ্ন আসতে পারে যে প্রাচীন যুগ কাকে বলে? ঠিক আছে, প্রাচীন যুগ কাকে বলে? তো আমরা বলতে পারবো যে ঐতিহাসিকগণ মনে করেন, এভাবে আমি ঐতিহাসিকগণ মনে করেন না দিলেও চলবে, ডিরেক্টলি এখান থেকে দিলেও তোমরা দিতে পারো, তোমরা চাইলে তোমাদের বই দাগায় রাখতে পারো। খ্রিস্টপূর্ব ৫ শতক থেকে খ্রিস্টীয় ১৩ শতক পর্যন্ত, মানে ৫ শতক থেকে খ্রিস্টপূর্ব ৫ শতক থেকে খ্রিস্টীয় ১৩ শতক পর্যন্ত সময়কালকে বাংলার ইতিহাসের প্রাচীন যুগ বলে। আর খ্রিস্টের জন্মের পূর্ব ৫ শতক থেকে যখন জন্মগ্রহণ করছে তখনের খ্রিস্টীয় ১৩ শতক পর্যন্ত কী ছিল সময়কালকে বাংলার ইতিহাসের প্রাচীন যুগ বলে। আবার কেউ কেউ খ্রিস্টপূর্ব ৫ শতক থেকে খ্রিস্টীয় ৬ শতক পর্যন্ত সময়কালকে আদি ঐতিহাসিক যুগ এবং খ্রিস্টীয় ৭ শতক থেকে ১৩ শতক পর্যন্ত সময়কালকে প্রাক মধ্যযুগ বলেও যুগ বিভাজন করে থাকেন। তো এখানে কিন্তু দেখো আমাদের কতগুলো প্রশ্ন তো আমরা পাচ্ছি। তো এভাবে তোমাদের পড়লে কী হবে, যেভাবে প্রশ্ন আসুক তোমরা লিখতে পারবে এই অধ্যায় থেকে। এবার প্রাচীন সীমারেখা ও বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্যটা কি? প্রাচীনকাল থেকে অনেকবার আঞ্চলিক বাংলার রাজনৈতিক পালাবদল ঘটেছে, ফলে এর সীমারেখারও অনেক কি পরিবর্তন হয়েছে। তাহলে বাংলাদেশের উত্তরে রয়েছে বিশাল হিমালয় পর্বতমালা, দক্ষিণে বঙ্গোপসাগরের বিশাল নীল জলরাশি, দক্ষিণ পূর্বে মিয়ানমার ছাড়া সমগ্র দেশটির বাকি সীমারেখা ঘিরে রেখেছে ভারত। এর অধিকাংশ অঞ্চলে কি সমভূমি। অসংখ্য নদ নদী আর খালবিল ছড়িয়ে আছে এদেশের বুক জুড়ে। মূল নদ নদীগুলো হচ্ছে পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্র, মেঘনা, তিস্তা ও করতোয়া। তাহলে আমাদের মূল নদ নদীগুলো কোনগুলো যদি প্রশ্ন করে যে মূল নদ নদীগুলো কোনগুলো, তাহলে কি বলতে পারবো? পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্র, মেঘনা, তিস্তা ও করতোয়া।
তো এখান থেকে তোমরা এইভাবে পড়তে হবে খুব ঠান্ডা মাথায়। তারপর বাংলাদেশের উত্তরে কী রয়েছে সেটা আমরা পারলে একটু পড়লে কিন্তু পারবা, এছাড়া কিন্তু পারবা না। দেখো, কোন দেশের মানুষের জীবনচারণ ও ইতিহাসের উপর সে দেশের ভৌগোলিক বৈশিষ্ট্যের প্রভাব অপরিসীম। মানে কোনো দেশের, যে কোনো দেশে বাস করে সে দেশেরই মানুষের জীবনচারণ, জীবন আচরণ, মানে তোমাদের জীবন আচরণ প্লাস তোমাদের যে ভৌগোলিক অবস্থা বৈশিষ্ট্য, এটাই যথেষ্ট। এই জন্যই পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষের জীবনধারা, আচার আচরণে এত বৈচিত্র্য লক্ষ্য করা যায়। হ্যাঁ, বাংলাদেশের বিশাল সমভূমি আর প্রচুর নদ নদী থাকায় এদেশের যোগাযোগ ও মালামাল পরিবহনের একটি বড় মাধ্যম নদীপথ। পাশাপাশি উর্বর ভূমির কারণে কৃষিভিত্তিক সমাজও গড়ে ওঠে। এভাবে তোমরা আসলে যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের জন্য কতটা সহজ হয়েছে। দেখো, আমি পড়েছি বেশিক্ষণ হয় নাই, তোমাদের কিন্তু যারা আমার রিডিংটাও এখান থেকে ভিডিওটাও দেখবে তাদের জন্য কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। যারা বুঝো না, মাথা ধরছে না পড়াটা একদমই, তোমাদের অনেকে দেখলাম অনেকে অনেক কমেন্ট করেছো, তো এরকম কমেন্ট করে তার চলবে না, পড়তে হবে। তাই আমি তোমাদের জন্য একটু বিস্তারিত আলোচনার সহিত পড়িয়ে দিচ্ছি। এখানকার আবহাওয়া নাতিশীতোষ্ণ, আমাদের জলবায়ু নাতিশীতোষ্ণ, এটা কিন্তু বানানটা খুব খেয়াল করবে, তাহলে দেখা যাচ্ছে তোমরা পারো কিন্তু বানানটা ভুল করে আসছো, কোনো লাভ নেই। এজন্য এই বানানটা খুব সতর্ক সহিত খেয়াল করে খাতার মধ্যে একবার প্রয়োজনে লিখবা, হাতে লিখলে হাতে সেটা মুখস্থ হয়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে তুমি পড়ছো তারপর কি খাতার মধ্যে লিখতে পারছো না, এর জন্য তোমরা অবশ্যই একটু কষ্ট করে পড়বে এবং লিখবে কিছু কিছু বানান। আবার ঋতু বৈচিত্র্যের কারণে ঝড় জল্লাসে এর কী হয়, সাথে যুদ্ধ করতে হয় বাংলাদেশের মানুষকে, তাই তারা হয়ে ওঠে সংগ্রামী। তাই বাংলাদেশের মানুষ আমরা ঠিকই তাই কি সংগ্রামী হয়ে উঠি, কখনো নদী কখনো ঝড় তুফানের সাথে আমরা কি একদম শক্তিশালী যুদ্ধ করে আমরা একদম অভ্যস্ত হয়ে গিয়েছি। শুধু স্বভাব চরিত্র নয়, বাংলার অধিবাসীদের খাদ্য তালিকা, পোশাক, ঘরবাড়ি সব কিছুই এদের ভৌগোলিক বৈশিষ্ট্যের দ্বারা প্রভাবিত হয়েছে। বৈচিত্র্যময় এই প্রাকৃতিক অবস্থান প্রতিরক্ষার ক্ষেত্রেও বাংলার মানুষকে কিছুটা বাড়তি সুবিধা দিয়েছে। নদ নদী এদেশকে বহুকাল আড়াল করে রেখেছিল বিদেশি শক্তির লোভাতুর দৃষ্টি থেকে। অধিকন্তু পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে প্রায় ১৫০০ কিলোমিটারের ব্যবধানে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের অভ্যুদয় বিরাট ভূমিকা পালন করে। তাহলে আমরা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে একটা পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মুক্তিযুদ্ধের মাধ্যমে ভিন্ন হয়েছিল, সেটাও কিন্তু আমরা এখানে প্রকাশ পেয়েছি। এ অধ্যায় শেষে আমরা যা যা জানবো, মানচিত্রের প্রাচীন বাংলার জনপদগুলোর কি বর্তমান অবস্থান চিহ্নিত ও বর্ণনা করতে পারবো, প্রাচীন বাংলার তথ্য অনুসন্ধানে জনপদগুলোর গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, আর প্রাচীন বাংলার যে ইতিহাস সম্পর্কে আমরা ধারণা লাভ করে জনপদগুলোর গুরুত্ব কী সে বিশ্লেষণটা আমরা করতে পারবো। তাহলে দেখো, এখানে আমাদের প্রাচীন জনপদের যে একটা মানচিত্র সেটা এখানে দেয়া আছে, যে প্রাচীন বাংলা জনপদের মানচিত্র। অনেক সময় তোমাদের এটা দেখা যাচ্ছে পরীক্ষার মধ্যে দিয়ে বলবে এটা কিসের মানচিত্র, যারা একমাত্র এটা একটু খেয়াল করবে পড়ার সময় তারা কিন্তু বলতে পারবে। শুধু এই যে এতটুকু কথা লিখে দিলেই হয়ে গেল প্রাচীন বাংলার জনপদের মানচিত্র। পরে এখানে দেখো জনপদটা কী ছিল, গৌড়, হ্যাঁ, জনপদ এখানে অনেক ধরনের জনপদ দেখো দেয়া আছে। প্রাচীন যুগে বাংলা বর্তমান বাংলাদেশের মতো একক ও অখণ্ড ছিল না। কি ছিল? সাম্রাজ্য ভিত্তিক বা কেন্দ্রীয় শাসন শুরু হওয়ার আগে বাংলা ছোট ছোট অনেকগুলো অংশে বিভক্ত ও স্থানীয়ভাবে শাসিত হতো। প্রাচীন বাংলার কৃষি নির্ভর এই ছোট ছোট জনবসতিগুলোকেই বলা হয় জনপদ। নিচে কয়েকটি উল্লেখযোগ্য জনপদের বর্ণনা দেয়া হলো। দেখো, গৌড়। ষষ্ঠ শতকে বাংলার উত্তর উত্তর পশ্চিম অংশে গৌড় রাজ্য বলে একটি স্বাধীন রাজ্যের কথা জানা যায়। তাহলে ষষ্ঠ শতকে গৌড় রাজ্য কবে আমরা পেয়েছি? তাহলে ষষ্ঠ শতকে বাংলার উত্তর ও উত্তর পশ্চিম অংশে। সপ্তম শতকে কি পেয়েছি? শশাঙ্ককে গৌড়রাজ বলা হতো। তাহলে সপ্তম শতকে শশাঙ্ককে কি বলা হতো? গৌড় রাজ। অনেক সময় বলতে পারো যে শশাঙ্ক কি বলা হতো, এটা আসতে পারে এক কথায় বা টিক চিহ্নে, তাই একটু খেয়াল করে পড়লে। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবে, তোমাদের যারা বন্ধুরা আছে বুঝে না ইতিহাস, কষ্ট লাগে বুঝতে, একটু ভয় লাগে পড়তে, তাদের একটু আমার রিডিংগুলো শেয়ার করে দেখবে, দেখবে ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে। এ সময় গৌড়ের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। বর্তমান পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ছিল এর অবস্থান। বাংলায় তুর্কি বিজয়ের কিছু আগে মালদহ জেলার লক্ষণাবতীকেও গৌড় বলা হতো। তো এরপরে দেখো না বঙ্গ আছে, পুন্ড্র আছে। পুন্ড্র শব্দের অর্থ কি? আক বাইখু। তারপর বঙ্গ একটি অতি প্রাচীন জনপদ। এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আমি এটা পড়লাম না, তোমরা ঠিক এভাবে পড়ে নেবে, ঠিক আছে? এই প্রত্যেকটাই সুন্দর করে এভাবে একটু মনোযোগ সহকারে পড়বে। তারপরে যে হরিকেল, সপ্তম শতকের লেখকরা হরিকেল নামের অপর একটি জনপদের বর্ণনা দিয়েছে। ওগুলো কিন্তু এক একটা কি জনপদ, সমতট, বরেন্দ্র, হ্যাঁ, তারপর আছে তাম্রলিপ্তি, তারপর আছে চন্দ্রদ্বীপ, এরপর আছে এই তো শেষ, এরপর আর শেষ। এখন একক কাজ আছে একটা, প্রাচীন বাংলা যে কোনো চারটি জনপদের নাম ও সেগুলোর অবস্থান একটি তালিকা তৈরি করো। তা আমি তোমাদেরকে এই তালিকাটা উত্তর সহ দিয়ে দিচ্ছি এবং আমাদের যেখানে সৃজনশীলগুলো আছে, টিক চিহ্ন আছে, এগুলো দিয়ে দিচ্ছি। তো অবশ্যই তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, পরীক্ষার আগে ইম্পর্টেন্ট অনেক কিছু এখানে দেওয়া হবে, বিগত সালেও দেওয়া হয়েছে অনেকেরই এবং খুব কমনও পড়েছে, তোমরা চাইলে দেখতে পারো চেক করে। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আমি এর উত্তরগুলো দিয়ে দিচ্ছি আর এই কাজটাও দিয়ে দিচ্ছি। তো দেখো আমি তোমাদেরকে এখন প্রাচীন বাংলাদেশের জনপদ এর যে তোমাদের ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর সব দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে এই যে জনপদগুলো সেগুলো কিন্তু নাম দেয়া আছে, গৌড়, বঙ্গ, পুন্ড্র, হরিকেল, সমুদ্র, বরেন্দ্র, তাম্রলিপ্ত, তারপর চন্দ্রদ্বীপ, জনপদের অবস্থান চিহ্নিত বর্ণনা করতে পারবে। এটা সৃজনশীল প্রশ্ন যেগুলো এগুলো সব দেয়া আছে এখানে ইম্পর্টেন্ট। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা বুঝতে পারতেছো, তাই তোমরা এটা খুব ভালো করে একটু খেয়াল করবে, ঠিক আছে? যে এতটুকু খুব ভালো করে একটু খেয়াল করবে। তো এখন আমি তোমাদের বই যে সৃজনশীল অনুশীলনের যে টিক চিহ্নগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। কোন জনপদ থেকে বাঙালি জাতির উৎপত্তি ঘটেছিল, এটা হচ্ছে 27, তোমাদের পৃষ্ঠা যে 27, ঠিক আছে? এটা হচ্ছে গ, উত্তর হবে গ, বঙ্গ। প্রশ্ন উত্তর সম্পর্কিত আরও কি তথ্য এখানে দেওয়া আছে দেখো, এটা হচ্ছে তোমাদের অতিরিক্ত যাদের প্রয়োজন তাদের এখান থেকে পড়ে নিতে পারবে এগুলো।
তারপর 2 নম্বর হচ্ছে তাম্রলিপ্ত জনপদ যে ছিল কি? তো তাম্রলিপ্ত জনপদ ছিল, এর উত্তর হবে খ, 1 এবং 3, সমুদ্র উপকূলবর্তী, খুব নিচু ও আর্দ্র। আর 3 হচ্ছে নৌ চলাচলের জন্য অতি উত্তম। এরপর দেখো, এরপর আমাদের 3 নম্বর হচ্ছে শিলার পরিচিত হওয়া নিদর্শনগুলো প্রাচীন কোন জনপদের ইঙ্গিত বহন করে? এটা হচ্ছে খ, পুন্ড্র। তারপর 4, উক্ত জনপদটি প্রাচীন বাংলার গুরুত্বপূর্ণ জনপদ কারণ এটি কি? এর উত্তর হবে খ, 1 ও 2, সভ্যতার প্রাচীনতম নিদর্শন, সমৃদ্ধ নগরী হিসেবে পরিচিত। তো আমরা এইভাবে কিন্তু এখানে আরও কিছু উত্তর সম্পর্কিত কিছু আর তথ্য দেওয়া আছে, এগুলো যাদের প্রয়োজন তারা যদি একটু রিডিং পড়ে রাখো তাহলে উত্তর প্রশ্নগুলো খুব সহজেই, যত বেশি তোমরা আমি যা যা পড়িয়েছি যদি কেউ একটু আমার ভিডিওগুলো একটু খেয়াল করো তাহলে তারা 100% পরীক্ষার মধ্যে লিখতে পারবে এবং বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। তোমরা আমার একটা ভিডিও যদি কেউ পুরোটা ফুল দেখে থাকো এবং কাউকে শেয়ার করে থাকো তোমার ফ্রেন্ডকে, তাকেও জিজ্ঞাসা করবা যে একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটা যদি কেউ দেখো এবং সে অনুযায়ী একটু পড়ো, একটু খেয়াল করো, তারপরেও কিন্তু তোমাদের অনেক ভালো হবে। তোমরা দেখো ইনশাআল্লাহ A+ পাবে। অল্প সময়ের ভিতরে অল্প সিলেবাস তোমাদের দশম শ্রেণীর জন্য তোমরা তবুও পারবে, ঠিক আছে। আর নবম শ্রেণী যারা আছো তাদের কাছে তো সময় আছে, তবুও তোমাদের প্রত্যেকটা পরীক্ষা সেমিস্টার পরীক্ষাগুলো ভালো করতে পারবে যদি এটা ভালো করে পড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি তোমাদের শ্রেণীর কাজ, ঠিক আছে। তোমাদের একটা শ্রেণীর কাজ আছে যে প্রাচীন বাংলা জনপদ নিয়ে আলোচনা করতে বলা হয়েছে। এখানে দেখো এই যে এটা জনপদ নিয়ে আলোচনার পর শ্রেণী শিক্ষক ছাত্রছাত্রীদের যে কোনো 4টি জনপদের নাম ও সেগুলোর অবস্থানের একটি তালিকা তৈরি করে দেখাতে বলেছেন। তো খ একটি তালিকা তৈরি করে তালিকাটি নিম্নরূপ। এ দেখো এখানে জনপদ 4টি দেওয়া হলো, বঙ্গ, পুন্ড্র, সমতট, গৌড়। এর অবস্থানগুলি যেখানে খুব সুন্দর করে তোমাদের সুবিধার্থে দেওয়া হয়েছে, তোমাদের জন্য সুবিধা হবে। যেমন বঙ্গ হচ্ছে ফরিদপুর, ঢাকা, বৃহত্তর বগুড়া, পাবনা, ময়মনসিংহ, কুষ্টিয়া, বৃহত্তর কুমিল্লা, নোয়াখালী এবং পুন্ড্র হচ্ছে বগুড়া, দিনাজপুর, রাজশাহী। তো এইভাবে তোমরা এখান থেকে যে সমতট হচ্ছে কুমিল্লা, নোয়াখালী, গৌড়, মালদহ, মুর্শিদাবাদ আর বীরভূম, বর্ধমান, এই যে তোমরা খুব সহজে কিন্তু এখান থেকে কি করতে পারো, পড়ে নিতে পারো। এরপর এখানে দেখো আরও কিছু সুবিধার্থে তোমাদের এখানে কিছু অতিরিক্ত প্রশ্ন আছে। কর্ণ সুবর্ণ কি? শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। জনপদ বলতে কি বোঝো? জনপদ হলো প্রাচীন ছোট ছোট খণ্ডরাজ যার রাজ্য, যার প্রতিটি অঞ্চলের শাসক তার রাজ্যটিকে নিজের মতো করে শাসন করতেন, ঠিক আছে। এরপরে দেখো আর উত্তর এখানে গ আছে, তারপরে এখানে আছে ঘ। তো এইভাবে তোমরা এই উত্তরটা খুব সহজেই পড়ে নিতে পারো। যাদের প্রয়োজন অতিরিক্ত প্রশ্ন আমি তোমাদেরকে দিয়ে দিলাম। তো এই ছিল আমাদের একক কাজ। আমরা কিন্তু আমাদের একক কাজটা দিয়ে দিয়েছি। এখন আমরা দিব আমাদের সৃজনশীল। এই দেখো আমাদের ১ নং সৃজনশীলের যে প্রশ্ন উত্তর সেটা আমি এখন দিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো শালবন বিহার এখানে দেয়া আছে, ঠিক আছে। জনপদ বলতে কি বোঝো এখানে প্রশ্ন করা হয়েছে, এবং প্রশ্ন করা হয়েছে কি গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল কোনটি? এই যে আমাদের প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো তোমরা একটু খেয়াল করো। অনুশীলনের যে প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে, আমি পড়লে বড় হয়ে যাবে, ভিডিওটা এমনিতে বড় হয়ে গেছে, তাই তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। পরবর্তীতে তোমরা চাইলে এখান থেকে খুব সহজে পড়ে নিতে পারো। এই দেখো, এই যে ক খ গ, তারপর এখানে আছে ঘ হচ্ছে এখান থেকে, ঠিক আছে। এরপর ঘ হচ্ছে এখানে, গয়ের বাকি অংশ কিছু এখানে আছে উপরে, এ পর্যন্ত হচ্ছে গয়ের অংশ, আর এখান থেকে হচ্ছে ঘ, ঘয়ের থেকে এখান থেকে একদম এতটুকু পর্যন্ত। তো আমি তোমাদের সৃজনশীলটার সাথে সাথে দিয়ে দিলাম। তো আশা করি তোমাদের উপকার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরীক্ষার মধ্যে আমি ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তোমাদেরকে এখান থেকে দিয়ে দিব। তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো, ইনশাআল্লাহ ভয় পাওয়ার কিছু নেই, তোমরা ভালো করবে। তোমাদের সাফল্য তোমাদের সামনে বসে আছে, যদি তোমরা একটু খেয়াল করে একটু পড়ো, ঠিক আছে? এত পড়তে হবে না, এত কষ্ট করতে হবে না, একটু পড়লেই হবে। তো আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।